Madhusudan MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো চাউয়ের একটা রেসিপি। রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে, আপনারা একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। আসুন ভিডিওটা শুরু করি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ক্যাপসিকামও এরকম লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, আর দিয়েছি বাঁধাকপি, আর দুটো ডিম নিয়েছি। এর মধ্যে নুন দিচ্ছি, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। জলটা গরম হয়েছে, আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নুন। একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এর মধ্যে চাউগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে একটু যে নরমভাবে আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে আমি ডিমটা ভেজে নেব। ডিমের উপরে নরম অংশটা নিচে নামুক। এবার এগুলো টুকরো টুকরো করব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজের স্লাইস, দিয়ে দিচ্ছি বাঁধাকপি, দিয়ে দিচ্ছি গাজর। সব আমি সতে করে নেব। দু এক মিনিট পর আমি এবার দিয়ে দিচ্ছি চিকেনের ভাজা টুকরো। এটাও আমি সবজির সাথে সতে করে নেব। আমি এবার সেদ্ধ নুডলগুলো মিশিয়ে নেব। ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য সুজি, দিয়ে দিচ্ছি তেল সহ ভাজা চিংড়ি মাছ। এটাও আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এবার মিশিয়ে দিচ্ছি ভাজা রসুন, ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু ফাঁকা করে নিয়েছি, আমি মাঝে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা হালকা ভেজে নেব। রসুনের হালকা রসুন দানা দাঁতে পড়বে আর ভালো লাগবে খেতে। এবার মিশিয়ে দিচ্ছি আর রসুনের ফ্লেভারটা সারা চাউমিনের মধ্যে ছড়িয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি মাখন আর দিয়ে দিচ্ছি আর একটু ভাজা রসুন। এটা আমি ভালো করে মিশিয়ে নামিয়ে সার্ভ করব। মাখন আর রসুন কুচি ভালোভাবে মিশিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ছড়িয়ে দিচ্ছি রসুন, ভাজা রসুন কুচি।
আজকে রসুন ফ্লেভারের চিকেন চাউমিন। যদি ভালো লাগে রেসিপিটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সবাই সুস্থ থাকুন।